bangladesh এর রাজনীতিতে নারীর অংশগ্রহণ দীর্ঘকাল ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে এবং আসন্ন জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনীত নারী প্রার্থীরা এই ধারাকে আরও শক্তিশালী করছেন। এই ভিডিওটিতে এমনই ১০ জন বিশিষ্ট নারী নেত্রী সম্পর্কে আলোচনা করব, যারা তাদের পারিবারিক ঐতিহ্য, ব্যক্তিগত সংগ্রাম, জনসেবা এবং রাজনৈতিক সক্রিয়তার মাধ্যমে নিজেদের প্রতিষ্ঠিত করেছেন। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে সময়ের আলোচিত সানজিদা ইসলাম তুলি প্রত্যেকে নিজ নিজ আসনে ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আগামী নির্বাচনে জিতলে তারা কেবল এমপি নন, মন্ত্রীও বনে যেতে পারেন। চলুন তাদের সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। নাম্বার ১, খালেদা জিয়া। bangladesh এর আইন অনুযায়ী একজন প্রার্থী সর্বোচ্চ ৩টি আসনে প্রার্থী হতে পারেন, যদিও এটা আগে ছিল ৫টি আসন। ২০১৮ সালে গণপ্রতিনিধিত্ব আদেশের সংশোধনী এনে ৩টির বেশি আসনে প্রার্থী হতে না পারার আইন করা হয়। এই আইন অনুযায়ী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে তিনবারে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জন্য ৩টি আসন রাখা হয়েছে। তিনি ফেনী ১, দিনাজপুর ৩ ও বগুড়া ৭ আসন থেকে প্রার্থী হচ্ছেন। খালেদা জিয়ার পৈতৃক আদিনিবাস ফেনীতে এবং তার স্বামী বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পৈতৃক বাড়ি বগুড়ায়। এর আগে বিভিন্ন সময়ে খালেদা জিয়া ৫টি আসনেও নির্বাচন করেছেন এবং কখনও হারেননি। ধারণা করা হচ্ছে শারীরিক অবস্থা যেমনই হোক, আগামী নির্বাচনে জিতলে খালেদা জিয়াই হবেন প্রধানমন্ত্রী। নাম্বার ২, শামা ওবায়েদ ইসলাম। বিএনপির অন্যতম জনপ্রিয় ও আলোচিত নেত্রী শামা ওবায়েদ ইসলাম হাসিনা সরকারের আমলে পুলিশের রক্তচক্ষুকে উপেক্ষা করে রাজনীতির মাঠে সবসময় সক্রিয় ছিলেন তিনি। তিনি বিএনপির সাংগঠনিক সম্পাদক এবং বর্ষিয়ান রাজনীতিবিদ ও সাবেক মহাসচিব ও সাবেক মন্ত্রী ওবায়দুর রহমানের মেয়ে। কথায় আছে, বাবা যেমন মেয়েও তেমনই হয়, আর সেটি লক্ষ্য করা যায় শামা ওবায়েদের মাঝেও। আগামী জাতীয় নির্বাচনে তাকে ফরিদপুর ২ আসনের ধানের শীষের প্রার্থী হিসেবে নাম ঘোষণা করেছে বিএনপি। তিনি ধানের শীষ প্রতীকে লড়ে জয় আনবেন বলে সকল সমর্থকেরা আশাবাদী। আর নির্বাচনে জিতলে শামা পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন। Number ৩, doctor Sansila Jebrin Priyanka. Sherpur জেলা বিএনপির প্রবীণ নেতা মোহাম্মদ হজরত আলীর কন্যা একজন চিকিৎসক। আসন্ন জাতীয় নির্বাচনে শেরপুর ১ আসনে ধানের শীষ প্রতীকের সম্ভাব্য প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা করেছে বিএনপি। নাম ঘোষণার আগে থেকেই তিনি নিজ এলাকায় প্রচারণা চালিয়ে আসছেন। বিএনপির তরুণ লিডারদের মধ্যে তিনি সবচেয়ে সক্রিয়। আগামী নির্বাচনে জিতলে প্রিয়াঙ্কা স্বাস্থ্যমন্ত্রীর মতো গুরুত্বপূর্ণ পদেও বসতে পারেন। ২০১৮ সালের নির্বাচনে আওয়ামী লীগের ব্যাপক দমনপীড়ন, কেন্দ্র দখল এবং ভোট জালিয়াতির কারণে তার নিশ্চিত বিজয় ছিনিয়ে নিয়েছিল নৌকা প্রতীকের প্রার্থী। ওই নির্বাচনে প্রিয়াঙ্কার গাড়ি বহরে হামলার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে দেশ বিদেশে ব্যাপক আলোচনার জন্ম দেয়।
নাম্বার 4, ফারজানা শারমিন পুতুল। একজন বাংলাদেশি আইনজীবী ও রাজনীতিবিদ। তিনি প্রয়াত সাবেক যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী ফজলুর রহমান পটলের মেয়ে। নাটোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফারজানা শারমিন পুতুলকে নাটোর ১ আসনে বিএনপির প্রার্থী হিসেবে প্রকাশ করা হয়েছে। তার বাবার মৃত্যুর পর ২০১৮ সালে নির্বাচনে তার মা প্রার্থী হয়েছিলেন। মায়ের নির্বাচনী প্রচারণায় অংশ নিতে গিয়ে তিনি রাজনীতির সাথে গভীরভাবে যুক্ত হন। নির্বাচনে জিতে সংসদে যেতে পারলে তিনিও মন্ত্রিত্ব পেতে পারেন। সেক্ষেত্রে আইন মন্ত্রণালয় হতে পারে তার জন্য আদর্শ। পুতুল মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের দুর্নীতি দমন কমিশনের সংস্কার কমিশনের সদস্য ছিলেন। পুতুল সক্রিয়ভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যুক্ত রয়েছেন এবং দলের বৈদেশিক বিষয়ক উপদেষ্টা কমিটি, মানবাধিকার কমিটি ও মিডিয়া সেল কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। নাম্বার 5, সানজিদা ইসলাম তুলি। ২০১৩ সালের ডিসেম্বরে ঢাকার ৩৮ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক সাজেদুল ইসলাম নয়নকে বসুন্ধরা আবাসিক এলাকা থেকে র্যাব পরিচয়ে তুলে নিয়ে যাওয়া হয়। আজও তার খোঁজ মেলেনি। সাজেদুল ইসলাম নয়নের বোন হিসেবে সানজিদা ইসলাম তুলি আগামী জাতীয় নির্বাচনে ঢাকা ১৪ আসনে বিএনপির প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়েছে। কারণ তুলি হাসিনা সরকারের সময় বিএনপির অন্যতম এক লড়াকু নেত্রী ছিলেন। গুম হওয়া পরিবারের প্রতিবাদের প্ল্যাটফর্ম মায়ের ডাকের সমন্বয়ক হিসেবে পরিচিত তিনি। নির্বাচনী এলাকায় তার জনপ্রিয়তা বেশ চোখে পড়ার মতো। এরই মধ্যে তিনি যেমন গ্রহণযোগ্যতা পাচ্ছেন, তাতে সংসদে গিয়ে কোনো মন্ত্রিত্বের পদও ভাগিয়ে নিতে পারেন। নাম্বার 6, নায়াব ইউসুফ কামাল। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক এবং মহিলা দল ঢাকা মহানগর উত্তরের সাবেক আহ্বায়ক। তার বাবা প্রয়াত চৌধুরী কামাল ইবনে ইউসুফ বিএনপির ভাইস চেয়ারম্যানের পাশাপাশি একাধিকবার মন্ত্রী ছিলেন। নায়াবের দাদা ইউসুফ আলী চৌধুরী ছিলেন মুসলিম লীগ নেতা এবং প্রপিতামহ চৌধুরী মইজুদ্দিন বিশ্বাস ছিলেন জমিদার। এই নেত্রীর রক্তে যেহেতু রাজনীতি, তাই তিনি রাজনীতি শীর্ষে থাকবেন বলে আশা করা হচ্ছে। আগামী জাতীয় নির্বাচনে ফরিদপুর ৩ আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী হিসেবে নায়েব ইউসুফ কামালের নাম ঘোষণা করেছে বিএনপি। পাশ করতে পারলে বাবার পরিচয়ে তিনিও মন্ত্রিত্বের জন্য বিবেচিত হতে পারেন। নাম্বার 7, মোসাম্মদ তাহসিনা রুশদি লোনা। বিএনপি নেতা এম ইলিয়াস আলীর স্ত্রী এ নারী। স্বামী গুমের পর সিলেট ২ বিশ্বনাথ ও ওসমানীনগর আসনে ধীরে ধীরে তৎপর হন তাহসিনা রুশদি লোনা। স্বামীর জনপ্রিয়তা ও নিজের আন্তরিকতা দিয়ে অল্পদিনে স্থানীয় বিএনপিতে তিনি গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন। তিনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পদও পেয়েছেন। এতদিন এ আসনে বিএনপির একক প্রার্থী হিসেবে আলোচনায় ছিলেন তাহসিনা রুশদির, আর সেই আলোচনায় সত্য হল। আগামী জাতীয় নির্বাচনে সিলেট ২ আসনের প্রার্থী হিসেবে তাহসিনা রুশদির নামই ঘোষণা করেছে বিএনপি।
নাম্বার 8, আফরোজা খান রীতা। একজন সফল নারী উদ্যোক্তা এবং সাবেক মন্ত্রী ও বরেণ্য শিল্পপতি মরহুম হারুনুর রশিদ খান মুন্নুর যোগ্য উত্তরসূরি। তিনিও পেয়েছেন নমিনেশন। ভোটে জিতে সংসদে গেলে হতে পারেন মন্ত্রীও। শতমানিকের জেলা হিসাবে পরিচিত মানিকগঞ্জের এই সদালাপী নারী ব্যবসা, শিক্ষা দীক্ষা ও সামাজিকতা সহ সর্বগুণে গুণান্বিতা। তিনি সবসময় মানব কল্যাণে কাজ করে যাচ্ছেন এবং অসহায় মানুষের দুঃখ দুর্দশায় ঠিক বাবার মতোই সহযোগিতার হাত বাড়িয়ে দেন, যার ফলে মানিকগঞ্জের মানুষের কাছে তিনি বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন। এইচএসসি পরীক্ষায় তিনি সারা দেশে মেধা তালিকায় অষ্টম স্থান অর্জন করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এম.কম ডিগ্রি লাভ করেন। রাজনীতিতে তিনি এখন শুধু মুন্নু পরিবারের উত্তরাধিকারী নন, বরং নারী নেতৃত্বের এক অনুপ্রেরণাদায়ক ব্যক্তিত্ব। আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে লড়বেন আফরোজা খান রীতা। মানিকগঞ্জ ৩ আসনে তার মনোনয়ন চূড়ান্ত। নাম্বার 9, মোসাম্মদ সাবিরা সুলতানা মুন্নি। ঝিকরগাছা উপজেলা বিএনপির সভাপতি এবং কেন্দ্রীয় বিএনপির সদস্য, স্থানীয় উপজেলা পরিষদের চেয়ারম্যানও ছিলেন তিনি। মুন্নির স্বামী নাজমুল ইসলাম একসময় ঝিকরগাছা উপজেলা বিএনপির সভাপতি ও যশোর জেলা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক ছিলেন। ২০১১ সালে তাকে ঢাকা থেকে অপহরণ করা হয় এবং পরে তার লাশ গাজীপুরে পাওয়া যায়। স্বামীর মৃত্যুর পর রাজনীতিতে সরাসরি যুক্ত হন সাবিরা। হাসিনা সরকারের আমলে গ্রেফতার হয়ে তাকে জেলও খাটতে হয়েছে। আগামী জাতীয় নির্বাচনে তাকে যশোর ২ আসনে ধানের শীষের প্রার্থী ঘোষণা করেছে BNP. Number 10, Israt Sultana Ilen Bhutto. তার স্বামী সংসদ সদস্য জুলফিকার আলী ভুট্টো হত্যাকাণ্ডের শিকার হওয়ার পর ২০০০ সালে তিনি সংসদ সদস্য হন। ২০০১ সালের নির্বাচনে তিনি আওয়ামী লীগ নেতা আমির হোসেন আমুকে পরাজিত করে ফের জয়ের মুখ দেখেন। ইসরাত সুলতানা ইলেনকে ঝালকাঠি ২ আসনের এমপি প্রার্থী ঘোষণা করা হয়েছে। রাজনীতিতে নারীর সক্ষমতা কোনো অংশেই কম নয়, তা তিনি প্রমাণ করেছেন। আগামী নির্বাচনের জন্য এই ১০ জন নারীকেই নমিনেশন দিয়েছে বিএনপি। সংরক্ষিত আসন থেকে আরও অনেকেই এমপি হতে পারেন, তবে এই ১০ জনের বাইরে থেকে কোনো নারীর মন্ত্রী হবার সম্ভাবনা কম। যাই হোক, বিএনপির এই ১০ জন নারী প্রার্থীর অংশগ্রহণ বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। তারা প্রত্যেকেই নিজ নিজ অবস্থান থেকে দল ও জনগণের জন্য অসামান্য অবদান রেখেছেন, যার মধ্যে রয়েছে পারিবারিক রাজনৈতিক ঐতিহ্যকে ধারণ করা, ব্যক্তিগত শোক ও প্রতিবন্ধকতা পেরিয়ে জনসেবায় আত্মনিয়োগ করা এবং স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। তাদের মনোনয়ন শুধু দলীয় সমর্থক নয়, বরং দেশের সাধারণ মানুষের মধ্যেও ব্যাপক উদ্দীপনা সৃষ্টি করেছে। এই নারী নেতারা কেবল নির্বাচনে জয়ী হওয়ার প্রত্যাশা রাখেন না, বরং বাংলাদেশের গণতন্ত্র ও নারী ক্ষমতায়নের প্রতীক হিসেবে নিজেদের প্রমাণ করতে বদ্ধপরিকর। তাদের রাজনৈতিক যাত্রা, সংগ্রাম এবং জনসেবার অঙ্গীকার নিঃসন্দেহে ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতিতে নারী নেতৃত্বের ভূমিকা আরও সুসংহত করবে এবং নতুন প্রজন্মের নারীদের রাজনীতিতে অংশ নিতে অনুপ্রাণিত করবে। বন্ধুরা, এদের মধ্যে আপনাদের প্রিয় নেত্রীকে কমেন্টে জানাতে পারেন যে কোনো একজনের করে নাম। ধন্যবাদ।